আসসালামু আলাইকুম। চাইনিজ ভেজিটেবল ছোট বড় সবার স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী একটি সবজি। সবজির রং একদম পারফেক্ট রেখে কিভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করতে হবে আজকের রেসিপিতে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপি তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ গাজর নিয়েছি। গাজরটাকে একটু লম্বা করে এভাবে কেটে নিয়েছি। সেই সঙ্গে হাফ কাপ পরিমাণ নিয়েছি ক্যাপসিকাম, একটা ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি। আর নিয়েছি এখানে আমি দুটো টমেটো, ভিতরের বিচিটা ফেলে লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে কাঁচা পাকা পেঁপে, অর্থাৎ এই পেঁপেটা একদম কাঁচাও না আবার একবারে পাকাও না। আর নিয়েছি বরবটি, আর নিয়েছি এখানে আমি এক খণ্ড লেবু এবং নিয়েছি এখানে আমি চিকেন। চিকেনটাও আমি এক কাপের মতো নিয়েছি আর সবজির মতো লম্বা করে স্লাইস করে কেটেছি। সব কিছু রেডি। এবার আমি রান্নার জন্য চলে এসেছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি আর এই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে অর্থাৎ 1 টেবিল স্পুনের মতো তেল দিয়েছি। চাইনিজ ভেজিটেবলে তেলের পরিমাণটা খুবই কম দিতে হয়। তারপরে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণে রসুন কুচি আর 1 টেবিল স্পুন পরিমাণে আদা কুচি। দুটো দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি চিকেনগুলোকে দিয়েছি। চিকেনটাকেও আমি অনবরত নেড়েচেড়ে হালকা লাল করে একটু ভেজে নিয়েছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এখানে টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়ে দিয়েছি 1 স্পুন পরিমাণে গোলমরিচের গুঁড়া। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। এবার চিকেনটাকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চিকেনটাকে এখানে আমি 2-3 মিনিট ধরে একটু হালকা ফ্লেমে ভেজে নিব। এতে করে চিকেনের যে একটা কাঁচা গন্ধ থাকে গন্ধটা চলে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো ফ্লেমে 4-5 মিনিটের মতো রেখে দিব। এতে করে চিকেনের ভিতরে জুসিনেসটা বজায় থাকবে। চিকেন থেকে বেশ কিছু পানি বের হয়ে আবার ওই পানিটাই চিকেনের মধ্যে শুকিয়ে যাবে। এতে করে চিকেনটা কিন্তু সফট থাকবে, রান্নার পরেও চিকেন শক্ত হবে না, চিকেনটা কিন্তু খেতে খুব ভালো টেস্ট আসবে। এমনি করে আমি কয়েক মিনিট এভাবে রেখে দিয়েছি। আর অবশ্যই চুলার লেভেলটা একদম লো ফ্লেমে রেখে তারপরে কিন্তু আমি চিকেনটাকে রান্না করেছি, যাতে ভিতর থেকে সফটলি চিকেনটা সিদ্ধ হয়ে যায়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার চিকেনটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি যে চিকেনটা আমার কেমন হয়েছে। এই টিপসটা অবশ্যই ফলো করে চিকেনটা রান্না করবেন, তাহলে দেখবেন চিকেনটা রান্নার পরে শক্ত হবে না, সফট থাকবে। ঢাকনাটা তুলে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দিব এক এক করে সব ধরনের সবজি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিব যে সবজিগুলো শক্ত সেটা প্রথমে গাজরটা দিয়ে দিলাম, তারপরে পেঁপেটা দিয়ে দিলাম। গাজর এবং পেঁপে একটু শক্ত সবজি, তাই অবশ্যই এই দুটো সবজি একটু আগে দিবেন এবং নেড়েচেড়ে ভালো করে এই চিকেনের সঙ্গে 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। সব কিছু সুন্দরভাবে যখন আমাদের ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখন এক এক করে বাকি সবজিগুলো অ্যাড করব। দিয়ে দিলাম এখানে বরবটিগুলোকে। আর বরবটিগুলোকে দেওয়ার পরেও আমি খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছুর সঙ্গে 1 মিনিটের মতো ভেজে নিলাম।
এই চিকেন চাইনিজ ভেজিটেবলটা কিন্তু খুবই টেস্টি হয়। অবশ্যই আমার রেসিপিটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন, দেখবেন খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায় এরকম একটি পারফেক্ট সবজি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আরও লো ফ্লেমে 4 মিনিটের মতো রান্না করেছি। এতে করে কিন্তু এই সবজিগুলোর মধ্যেও জুসিনেসটা বজায় থাকবে, একদম ভিতর থেকে সফটলি সিদ্ধ হবে। অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। সবজি থেকে কিছুটা পানি ছেড়ে দিবে আর ওই পানিতেই চিকেন এই সবজিগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হবে, অর্থাৎ অন্তত 20%-এর মতো সিদ্ধ হয়েছে। এরপরে আমি ক্যাপসিকাম আর টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে ভালো করে সব কিছুকে আবারও মিশিয়ে নিচ্ছি। সবগুলো সবজিকে আমি এই তেলের উপরেই কিন্তু ভেজে নিচ্ছি। এই পর্যন্ত আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি। আমি একবারেই পানি দিব, আর একবারে পানি দিলেই হয়। এই চাইনিজ ভেজিটেবলে কিন্তু 2-3 বার পানি দিতে হয় না, এতে করে সবজিটা গলে যায়। আর চাইনিজ ভেজিটেবলটা এমনভাবে রান্না করতে হয় যে সবজিগুলো থাকবে আস্তে আস্তে, কিন্তু ভিতর থেকে সফটলি সিদ্ধ হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে 4টা কাঁচামরিচ, একটু ফালি করে কেটে নেওয়া, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঠিক 1 কাপ পরিমাণে পানি। এই পানিতেই আমার পুরো রান্নাটা কমপ্লিট হবে। ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো রান্না করব। এই 5 মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখে বোঝা যাচ্ছে সবজিগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। এখন আমি এক এক করে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে 2 টেবিল চামচ পানির সঙ্গে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। এতে করে এই সবজিটা একটু আঠালো আঠালো স্ট্রাকচার হয় আর খেতে কিন্তু খুব ভালো টেস্ট আসে। অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবেন যে একদম ঘন হয়ে এসেছে। আর এখন আমি যে লেবুর পিসটা রেখেছিলাম সেই লেবুর পিসটা দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল স্পুনের মতো লেবুর রস হয়েছে। সব কিছু দেওয়া আমার কমপ্লিট। লাস্ট স্টেপে আমি হাফ টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ব্যালেন্সের জন্য এবং টেস্টটা খুব ভালো আসে। চিনিটা দেওয়ার পরে দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো সয়া সস। ব্যাস, আমার সব কিছুই দেওয়া কমপ্লিট। খুব ভালোভাবে হালকা হাতে সব কিছু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। সব কিছু সুন্দরভাবে মেশানো হয়ে গেলে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে একদম দমে আমি রেখে দিব আরও 5 মিনিট। এখানে কিন্তু আমি চুলা বন্ধ করে দিয়েছি, আর কিন্তু এটাকে রান্না করিনি। 5 মিনিট পরে আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্টলি আমার সবজিটা রান্না হয়ে গিয়েছে। সবজির রং একদম যেমন ছিল তেমনই রয়েছে। আর এই যে স্যুপটা, সবজির স্যুপটার ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে এখন আমি একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।